প্রিয় দর্শকবিন্দু, পৃথিবীর সবচেয়ে বড় কন্টেইনার শিপে জীবনের অজানা গল্প। আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় কন্টেইনার শিপগুলোর দৈনন্দিন জীবনে কি ঘটে? বিশাল আকারের এই শিপে কাজ করা মানুষেরা কেমনভাবে সময় কাটান, আর এর পেছনের প্রযুক্তি আর কর্মযজ্ঞ কেমন? আজকের ভিডিওতে আমরা জানব এই বিশাল জাহাজগুলোর অজানা সব গল্প। চলুন শুরু করা যাক। ১ নাম্বার হলো কন্টেইনার শিপের পরিচিতি। পৃথিবীর সবচেয়ে বড় কন্টেইনার শিপ যেমন এমএসসি অস্কার বা এমা মেরস্ক, এগুলোর দৈর্ঘ্য এক ফুটবল মাঠের থেকে অনেক বড়। এই বিশাল জাহাজ একবারে প্রায় 20,000 কন্টেইনার বহন করতে পারে। কল্পনা করুন, এই জাহাজ কিভাবে সারা পৃথিবীর অর্থনৈতিক চাকা সচল রাখতে সাহায্য করে। ২ নাম্বার হলো কর্মীদের দৈনন্দিন জীবন। এই বিশাল জাহাজে কাজ করা কর্মীদের জীবনের গল্প বেশি রোমাঞ্চকর। দিনের বেশিরভাগ সময় তারা জাহাজ পরিচালনা করেন, কন্টেইনার চেকিং এবং মেরামতের কাজে ব্যস্ত থাকে। পাশাপাশি শিপের রান্নাঘরে রাঁধা হয় বিভিন্ন দেশের খাবার, যা কর্মীদের জন্য এক ধরনের বিনোদন। ৩ নাম্বার হলো প্রযুক্তি ও নিরাপত্তা। বিশাল এই জাহাজগুলোতে চালাতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যাহত হয়। শিপের ইঞ্জিন এত বড় যে তা একটি ছোট বিল্ডিংয়ের সমান। নিরাপত্তার জন্য রয়েছে রাডার, স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা এবং একাধিক ক্যামেরা, যা সারা জাহাজের উপর নজর রাখে। ৪ নাম্বার হলো চ্যালেঞ্জ এবং রহস্য। কিন্তু সবকিছু কি এত সহজ? সমুদ্রের মাঝখানে ঝড়, কন্টেনার পড়ে যাওয়া বা কর্মীদের মানসিক চাপ, এই সমস্ত চ্যালেঞ্জের সঙ্গে কিভাবে মোকাবেলা করেন তারা? অনেক সময় দিনের পর দিন তারা একই জায়গায় আটকে থাকে, যা তাদের জন্য এক গোয়ামি সৃষ্টি করে। কিন্তু এটাই তো তাদের জীবন। একটি বিশাল জাহাজ যা মহাসাগরের উপর দিয়ে দৈত্যের মতো ভেসে চলে, নিয়ে যায় লাখ লাখ কন্টেনার। কিন্তু এই জাহাজের ভেতরে কি ঘটে তা কি আপনি জানেন? আজ আমরা পৃথিবীর সবচেয়ে বড় কন্টেনার শিপের অজানা গল্প তুলে ধরব, যা আপনাকে চমকে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই জাহাজের ভেতরের জীবন আপনার কল্পনার থেকে বেশি আকর্ষণীয়।
জাহাজের বিশালতা এবং প্রযুক্তি। এই জাহাজটির দৈর্ঘ্য কত জানেন? এটি একটানা ৪টি ফুটবল মাঠের থেকেও বড়। এর উপরে আছে হাজার হাজার কন্টেনার। তবে শুধু আকারেই নয়, প্রযুক্তির দিক থেকে এটি অসাধারণ। জিপিএস, অটো পাইলট এবং অত্যাধুনিক রাডার সিস্টেমের মাধ্যমে এটি সঠিক পথে এগিয়ে চলে। নাবিকদের জীবন। কিন্তু এই বিশাল জাহাজের প্রাণ হলো এর ক্রুরা। এখানে কাজ করা নাবিকরা মাসের পর মাস পরিবার থেকে দূরে থাকেন, কিন্তু তাদের দৈনন্দিন জীবন কেমন? জাহাজের রান্নাঘর, তাদের শোবার ঘর এবং বিনোদনের জায়গাগুলো রয়েছে। এই জাহাজে তাদের কাজ অত্যন্ত চ্যালেঞ্জিং, কিন্তু তারা একে উপভোগ করেন। চ্যালেঞ্জ এবং কি ঝুঁকি। তবে এই কাজ খুব সহজ নয়। সমুদ্রের মাঝে ঝড়ের কবলে পড়া, যান্ত্রিক ত্রুটি এবং কখনো কখনো জলদস্যুদের আক্রমণ, এসব চ্যালেঞ্জ তাদের প্রতিদিনের বাস্তবতা। কিন্তু এই ঝুঁকির মধ্যে তারা নিজেদের কাজ চালিয়ে যান। ভবিষ্যতের দিক। এই জাহাজগুলো কেবলমাত্র পরিবারের জন্য নয়, এগুলো পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে কার্বন নিঃসরণ কমাচ্ছে। ভবিষ্যতের এই কন্টেইনার শিপগুলো আরও বড়, আরও স্মার্ট এবং আরও পরিবেশ বান্ধব হবে। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত এবং প্রশ্ন জানাতে comment করুন। আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। বিশাল সমুদ্রের বুকে ভেসে বেড়ানো এই কন্টেইনার শিপগুলো শুধু পণ্য পরিবহন নয়, আমাদের পৃথিবীকে যুক্ত করে রাখার এক অসাধারণ মাধ্যম। এদের পেছনের অজানা গল্প জানিয়ে আপনাদের সঙ্গে থাকতে পেরে আমরা গর্বিত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।